হ্যালো বন্ধুরা, আমি সজল। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নাকটানা কবুতর সম্পর্কে জানাবো। আমাদের খুলনার যে বিখ্যাত নাকটানা কবুতর, সে কবুতর সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে কবুতরটা আসলে কি বা কেমন ওড়ে বা এদের ফ্লাই টাইম কেমন বা এর কবুতর চেনার উপায় কি, সে সম্পর্কে আজকে আপনাদের জানাবো। আসলে নাকটানা কবুতর আমাদের খুলনার অনেক পুরনো জেনারেশন একটা কবুতর। এই কবুতর সাধারণত বাজি উড়া দুটাই সমান এবং হাই টেম্পার কবুতর। নাকটানা কবুতরগুলা এখন খুবই রেয়ার, এখন খুবই কম পাওয়া যায়, মানুষের কাছে খুবই কম, কারণ এই কবুতরগুলো অনেক আগের কবুতর, যারা ধরে রাখছে তাদের কাছে অল্প কিছু আছে। এছাড়া কবুতর পাওয়াই অসম্ভব। পাকিস্তানি কবুতর আসার পর থেকে নাকটানা কবুতরের অনেকের কাছ থেকে নষ্ট হয়ে গেছে, এখন আবার অনেকে নাকটানা কবুতর খুঁজতেছে। তো আজকে আপনাদের সেই নাকটানা কবুতর সম্পর্কে জানাবো। আমার খুব এই হচ্ছে নাকটানা কবুতর, এই হচ্ছে নাকটানা মূল মদ্দা। এই কবুতরটা আমার কালেকশন করা ছিল ফৌজিদার কাছ থেকে অনেক আগে। এই কবুতরটার বাপ কালেকশন করা ছিল, সরি, এবং এর বাপ হচ্ছে এখনও বেঁচে আছে এবং অনেক বয়স। বাপটা আমার কাছে নাই, তাই দেখাতে পারতেছিলাম। পরবর্তী কোনো আপনারা যদি দেখতে চান অবশ্যই পরবর্তী ভিডিওতে নাকটানার মূল মদ্দাটাকে দেখানোর চেষ্টা করব। আমি সাধারণত জোর দিয়েছি হচ্ছে তুলো মাদির সাথে, তুলা কবুতরের সাথে, নাকটানা কবুতর এই তুলা মাদির সাথে জোর দিয়েছি। মানে নাকটানা তুলা মাদির যদি জোর দেওয়া হয় সাধারণত তুলা মাদিরও বাজি এবং ওরা ভালো, নাকটানা কবুতরেরও বাজে তো মানে অসাধারণ বাজি এবং অসাধারণ উড়া। এই জন্য এদের জোর দিলে সাধারণত দেখা যায় কি মানে হাই টেম্পার বেবি হয়, যে মানে কবুতর সহজে মানে মানে উড়লে নামতে চায় না, সারাদিন ভাসতে থাকে, মিডিল আকাশ থেকে টিপ থেকে ভাসতে থাকে এবং ওইখান থেকে বাজি করে, মানে সাউন্ড নিচে থেকে সাউন্ড শোনা যায়, এতটা বাজির স্পিড। মানে টিপ থেকে বাজি করলে আপনি দেখতে পারবেন যে কবুতরটা বাজি করতেছে, কিন্তু কয়েক সেকেন্ড পরে আপনার কানে আসবে যে হ্যাঁ বাজিটা করতেছে, মানে এতটা বাজির স্পিড করে। এবং কবুতরটা সাধারণত সারাদিন এদের বাচ্চা আমি উড়াইছি। এই যাচ্ছে নাকটানার বেবি হয়েছে, নাকটানার তুলা দিয়ে বেবি দেখে এখনই চঞ্চল দাদা হয়েছে। এই একটা ওই যে ওই আর একটা বেবি, দুইটা বেবি হয়েছে।
নাকটানা তুলার নাকটানা তুলা দিয়ে এই দুটা বেবি হয়েছে করছি। এদের বাচ্চা এতটা ভালো হয় যে মানে কি বলবো, মানে আপনি যখনই উড়াবেন মানে তখনই মনে করেন আপনি বুঝতে পারবেন যে কবুতর আপনার দম করবে। মানে প্রথম 3-4 দিন মানে উড়াইলেই এদের বাজি ঘোরা যায়, 3-4 দিন উড়াইলে বাজি ঘোরা যায়। এবং মানে বাজি যখন টাইট হয়ে যাবে তখন মনে করেন কবুতরের নামাইতে গেলে আপনার মনে করেন সারাদিন পার হয়ে যাবে, মানে একবেলা পার হয়ে যাবে হচ্ছে আপনার কবুতর নামাইতে। কবুতর নামতেছে, আবার মনে করেন মিডিল আকাশ থেকে নামবে, বাজি করবে, আবার টিপে চলে যাবে। আবার মনে করেন মিডিল আকাশ থেকে নিচে দেখে আসছে, আপনার বাড়ির পরে চলে আসছে, কবুতর নামবে নামবে, ওইখানে যদি বাজি করে একবার বাজি ধরে, আবার কবুতর মিডিলে চলে যাবে। মানে এতটা মানে হাই টেম্পার কবুতর এবং এত সুন্দর বাজি করে। এবং এই কবুতরগুলো সাধারণত আপনি যখন মানে দেখতে পারতেছেন যে কবুতরটা বাজি করতেছে, বাজির সাউন্ডটা আপনার কানে আসবে। এবং কবুতরটা সবথেকে ভালো গুণ হচ্ছে এই কবুতরগুলো সাধারণত আপনার সাইড কাটে না। মানে অন্য অন্য কবুতর আছে যেরকম দূর থেকে উড়ে বেড়ায়, হ্যাঁ, অনেকক্ষণ পরে আসে, কিন্তু এই কবুতরগুলো সারাদিন বাড়ি পরে আসে, বাড়ির পরে থাকে। এই কবুতরগুলো সাইড কাটে না, এগুলো সারাদিন আপনার মানে 10 ঘন্টা উড়ুক, 5 ঘন্টা উড়ুক, 2 ঘন্টা উড়ুক, যাই উড়ুক না কেন আপনার বাড়ির পরে উড়বে, এই সাইড কাটবে না। এবং এই কবুতরগুলো মেমোরি অনেক ভালো হয়। এবং আমি কবুতরটা ধরে দেখাতে পারতেছি না, ধরে দেখানোর চেষ্টা করি। চোখগুলো ফাটা ফাটা, এত সুন্দর চোখ, ফাটা চোখ হবে দেখেন। এদের নাকটা একটু বড় হয় বলে এদেরকে নাকটা বলা হয়। চোখ দেখেন, চোখটা ক্লিয়ার ভাবে দেখায়, অসাধারণ চোখটা, অসাধারণ একটা চোখ, বলা বাহুল্য। এবং এদের সাউন্ড দেখেন, এদের পাকের যে সাউন্ড দেখার মতন। কবুতরটা বেশ বয়স, এর বাপটা এখনও বেঁচে আছে আমার কাছে। আর এই একটা মানে ওর বাপের একটা বেবি, আর আমি সব উড়া হারায় ফেলেছি। এই বেবিটা অনেক ভালো হয়, মানে এদের নাকটা একটু মোটা হয়, এই জন্য এদের নাকটা না বলা হয়। এবং এই কবুতরগুলার মানে স্টাইল, দাঁড়ানো, হাঁটা চলা মানে অসাধারণ। অন্য অন্য কবুতরের সাথে মিলবে না, কোনো কবুতরের সাথে আপনি মিল পাবেন না যে এই কবুতরের। আর তুলার সাথে আমি জোর দিচ্ছি, তুলার সাথে জোর দেওয়ার কারণ হচ্ছে মানে খুব সুন্দর ওরে বাচ্চা এত ভালো হয়, তুলাও কবুতরও বাচ্চা বাজি আসে এবং ভাসে। এবং এই কবুতরও মনে করেন বাজি বাজি আর ভাষা তো অসাধারণ, এই জন্য এর সাথে দিছি। এবং হাই মানে পাকিস্তানি কবুতরের সাথে মনে করেন অনেকে বলে যে ভাই পাকিস্তানি কবুতরের সাথে পারবে কিনা, ভাই পাকিস্তানি কবুতরের সাথে মানে আমাদের যখন পাকিস্তানি কবুতর ছিল না তখন এরা সারাদিন উঠছে ভাই পাকিস্তানি কবুতরের সাথে। এগুলো আরে মানে কি বলবো, কম্পিটিশনে দেওয়া যায় মানে অনায়াসে। পাকিস্তানি কবুতর মনে করেন, পাকিস্তানি কবুতর তো একদিন ভালো ওড়ে, পরের দিন নাও উঠতে পারে, কিন্তু এটা মানে অ্যাভারেজ প্রতিদিনই ভালো ওড়ে। আজকে 8 ঘন্টা উড়লে কালকে দেখা যাচ্ছে 8 ঘন্টা বেশি উঠতে পারে বা 1 ঘন্টা কম উঠতে পারে। কিন্তু পাকিস্তানি কবুতর অনেক সময় দেখা যাচ্ছে পাকিস্তানি কবুতর 8 ঘন্টা ওড়ে, ও পরের দিন ওড়েই না টোটালি। কিন্তু এগুলো সে তা না, এগুলো অ্যাভারেজ প্রতিদিন ভালোই ওড়ে, ভালো ফ্লাই করতে থাকে। এই জন্য আর এদের বেবি আছে, কেউ যদি বেবি নিতে ইচ্ছা হয় বা লাগে, আমার আমি ডিসক্রিপশনে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফেসবুক লিঙ্ক থাকবে, আপনারা অবশ্যই আমার নক করবেন, কোনো সমস্যা নেই। বাচ্চা দেওয়ার চেষ্টা করবো, দুটো বাচ্চা আছে, আর এই বাচ্চা উড়াবো, আপনারা দেখতে পারবেন অবশ্যই। আপনাদের আরেকটু ভালো করে দেখায়। এর সময় তুলা মদ্দা, আচ্ছা আমার নাকটা না মদ্দা, অনেক বয়স হয়ে গেছে কবুতরটার। আমি ভাবছি কিছু বাচ্চা মিস করে রাখবো। আচ্ছা, এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন অবশ্যই ভাই। অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, যখন আপনারা লাইক করেন না বা শেয়ার করেন না তখন খুবই খারাপ লাগে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।